এই এক বহুদিন আগের কথা। এক জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশু পাখিদের সাথে এক দুষ্ট সাপ বাস করত। সাপটি ছিল ভীষণ অত্যাচারী, সারাদিন এর ওর ওপর অত্যাচার করে যেত।
আরে বা, ওই তো পশু পাখিগুলো একটাও নিজেদের বাড়িতে নেই। যাই, এই সুযোগে আমি বরং একটু বেরিয়ে পড়ি আর কার কার ক্ষতি করা যায় দেখে আসি।
এরপর সাপটি বাহিরে বেরিয়ে আসে আর চারদিকে ঘুরতে থাকে কারো কোনো ক্ষতি করা যেতে পারে কিনা।
আরে আরে, কিছুই তো দেখতে পাচ্ছি না, আশেপাশে তো কিচ্ছু নেই। আমি এখন কার ক্ষতি করি? না, খুঁজে দেখতে হবে।
এমন সময় সাপের নজর আসে গাছে থাকা একটা পাখির বাসার দিকে।
পেয়েছি, ওই তো একটা বাসা। এবার এই বাসাটা আমি ভেঙে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই।
এরপর সাপটি তাড়াতাড়ি করে গাছে উঠে পড়ে আর গাছ থেকে পাখির বাসাটি ফেলে দেয়। আর সেখান থেকে যেই না পালিয়ে যাবে, অমনি একটা হরিণ ছানা তা দেখে ফেলে।
আমি কিন্তু দেখে ফেলেছি, এবার আমি সবাইকে সবটা বলে দিব। কিন্তু আসুক সবাই বাড়িতে, আর পাশেও আসুক, আমি বলে দিব যে তুমি মাসি ঘর ভেঙে দিয়েছো।
এই শয়তান ছানা, এই তোর কি জীবনের ভয় নেই নাকি? বলতো আমায়, জীবনের ভয় নেই? যদি মুখ খুলেছিস না, তাহলে একদম বিষ ধর দাঁতগুলো বসিয়ে দেবো তোর শরীরে।
তাই বুঝি তুমি এভাবে অন্যায় করে যাবে প্রতিদিন? এভাবে তো অন্যায় করা আমাদের একদম ঠিক নয়।
এই তুই সামান্য দুই দিনের ছানা হয়ে কিনা আমার সাথে বড় বড় কথা বলছিস? একদম আমাকে জ্ঞান দিতে আসবি না। যা বললাম তা চুপচাপ করে নে, যা ভাগ এখান থেকে। এসেছে এখানে জ্ঞান দিতে।
হরিণ ছানা সাপের কথায় আর কোনো উত্তর দেয় না। হরিণ ছানা সেখান থেকে চলে যায় আর সাপ হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন জঙ্গলের সব ছানারা খেলার মাঠে খেলছিল।
দিয়ে দে আমাকে একটু বলটা দে, আমি একটু লাঠি দিয়ে দেখি বলটা কত দূর যায়।
এভাবেই ছানারা যখন বল নিয়ে খেলছিল, এমন সময় বলটি গড়িয়ে গিয়ে সাপের গায়ে লাগে আর সাপটি ভীষণ রেগে যায়।
এই কে রে, কার এত বড় সাহস আমার গায়ে বল ছুঁড়ে মারলো? আজকে তো আমি সব কটাকে মেরে ফেলবো। কে? ও তোরা বাচ্চা ছানারা, তোদের কি জীবনের কোনো মায়া নেই নাকি যে আমাকে বল দিয়ে আঘাত করছিস?
ক্ষমা করো সাপ মাসি, ক্ষমা করো, আমরা আসলে বুঝতে পারিনি যে বলটা তোমার শরীরে লাগবে। আমাদের ক্ষমা করো তুমি, আমরা তো সবাই মিলে খেলছিলাম তাই বুঝতে পারিনি।
ক্ষমা? কিসের ক্ষমা? আমি কাউকে ক্ষমা করি না। আমার সাথে মজা করা, তারা তোদের সব কটাকে একসাথে আমি গিলে খাবো।
এরপর সাপ ছানাদের পিছু তাড়া করে আর ছানারা নিজেদের মতো করে পালাতে থাকে।
পালা বন্ধুরা পালা, বাঁচতে চাইলে আমাদের প্রাণপণে দৌড়ে পালাতে হবে, নয়তো এই জীবন আর আমাদের থাকবে না। কোনো মতে মায়ের কাছে পৌঁছাতে পারলেই বাঁচি।
ছানারা দৌড়াতে দৌড়াতে যে যার বাড়িতে চলে যায়।
শয়তান ছানারা, আজকের মতো তোরা বেঁচে গেলি, নয়তো তোদের ভালো করে বুঝিয়ে দিতাম আমি। এতক্ষণে সবগুলো শরীরে আমার দাঁত বসে যেত।
এদিকে ছানারা যে যার মতো নিজেদের গুহায় গিয়ে হাঁপাতে থাকে।
এ কি রে মা, তোরা এভাবে হাঁপাচ্ছিস কেন বলতো আমায়? তোকে আবার কে তাড়া করলো? নিশ্চয়ই বন্ধুদের সাথে দুষ্টামি করে দৌড়েছিস তাই না? কতবার তোকে বলবো এভাবে দৌড়াদৌড়ি করবি না, করবি না। তোর কি কথা গায়ে লাগে না নাকি? দাঁড়াও মা দাঁড়াও, সে কখন থেকে আমাকে বকেই যাচ্ছ বকেই যাচ্ছ, আমাকে তো কথা বলতে দাও। আমি কিচ্ছে করে দৌড়িয়েছি নাকি? ওই শয়তান সাপটি তো আমার পিছু নিয়েছিল আমাদের কামড় দেওয়ার জন্য। সে কি রে মা, ওই শয়তান সাপটা তো কখনো ভালো হবে না দেখছি, আবার তোদের পিছু নিয়েছিল কেন বলতো?
হরিণ ছানা তার মাকে সবটা খুলে বলে, আর সব শুনে হরিণ ভীষণ রেগে যায়। এরপর সবাই মিলে সাপের বাড়িতে যায়। সেখানে বাকি মায়েরাও এসেছিল, কিন্তু সাপ বাড়িতে ছিল না।
নেই, শয়তান সাপ বাড়িতে নেই। এখন কেন পালিয়েছিস? আমাদের ছানাদের অত্যাচার করা? কতদিন থেকে এই সাপের অত্যাচার সহ্য করে যাচ্ছি, আর কোন অত্যাচার সহ্য করব না। এভাবে এভাবে আর কতদিন?
বাকি পশুরাও সাপের অত্যাচারে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, আর এত কিছু সাপ আড়াল থেকে দেখছিল।
আমি তো জানতাম তোরা আমাকে ধরতে আসবি সবাই, তাই তো আড়াল থেকে তোদের এখন আমি দেখে যাচ্ছি।
কেউ সাপকে খুঁজে না পেয়ে সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে। দিন দিন সাপের অত্যাচার আরোই বাড়তে থাকে। আরে শিয়াল দাদা, তুমি এভাবে কোথায় যাচ্ছ শুনি? এত চিন্তিত লাগছে কেন তোমাকে?
আমার এখন তাড়া আছে দিদি, ডাক্তার বানরের কাছে যাচ্ছি।
সে কি ডাক্তার? কিন্তু কেন? কার আবার কি হয়েছে? কে এত অসুস্থ হলো বলো তো আমায়?
আমার গিন্নি গো, আমার গিন্নি শিয়ালিনীকে ওই শয়তান সাপটা কামড় বসিয়ে দিয়েছে। জানি না আমার গিন্নি আর কোনোদিন চোখ খুলবে কিনা।
সে কি গো, চলো চলো, আমিও তোমার সাথে যাচ্ছি। এরপর বাঘিনী আর শিয়াল মিলে ডাক্তার বানরকে ডেকে নিয়ে আসে।
সে কি, তোমার স্ত্রী তো অনেক আগে মারা গেছে, অতিরিক্ত বিষের কারণে এই অবস্থা হয়েছে। দুঃখিত, আমি কোনো সাহায্য করতে পারলাম না।
এসব আপনি কি বলছেন ডাক্তার? না, আমার গিন্নি আমাকে রেখে এত তাড়াতাড়ি চলে যেতে পারে না।
গিন্নি গো গিন্নি, তুমি চোখ খোলো। আমি বিশ্বাস করি না তুমি আমায় রেখে চলে গেছো। গিন্নি, তুমি উঠো।
কেঁদো না শিয়াল দাদা, তুমি একদম কেঁদো না। তোমাদের ভাগ্যে হয়তো এটাই ছিল। কষ্ট পেও না একদম, দেখবে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে একদিন।
ছাড়বো না ওই সাপকে, আমি কিছুতেই ছাড়বো না। সামান্য একটা সাপ হয়ে কিনা আমাদের এত অত্যাচার করে যাচ্ছে। আমার গিন্নিকে মারার ফল ওই সাপকে ভোগ করতেই হবে, এই আমি বলে দিলাম।
শিয়াল মনে মনে ঠিক করে যে ওই সাপকে কি করে উচিত শিক্ষা দেয়া যায়। এভাবেই আরো দিন কাটতে থাকে। একদিন এক টুনি পাখি আসে সেই জঙ্গলে, আর টুনি পাখি সেই সাপের বাসার পাশে বাসা বানায়।
যাক, বাসাটা অনেক সুন্দর করে বানিয়ে নিলাম। এবার শান্তি মতো ডিম দিতে পারবো, আর কোনোদিন কষ্ট হবে না আমার।
এমন সময় সাপটি সেখানে আসে।
এই পাখি, এই তোর তো সাহস কম না, তুই যে এখানে বাসা বাঁধিয়েছিস আমার কি পারমিশন নিয়েছিস নাকি?
বারে, এখানে কি কারো বাপের সম্পত্তি আছে নাকি? এই জঙ্গলে যে যেখানে পাবে সেখানে বাসা বানাবে। আমি তো আর তোমার বাড়িতে গিয়ে বাসা বানাইনি। পায়ে পা দিয়ে একদম ঝগড়া করতে আসবে না কিন্তু।
এই একেই তো আমার এলাকাতে এসে বাসা বেঁধেছিস, তার উপর আবার আমার সাথে ঝগড়া করছিস। আমাকে তো ভালোভাবে চিনিস না, দুদিন পরে এমনি চিনে যাবি যে আমি কে, বুঝেছিস?
সাপ রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে। এদিকে টুনি তার বাসায় তিনটে ডিম দেয়, আর ডিম দিয়ে টুনি ভীষণ খুশি ছিল।
বাহ, তিনটে ডিম, আমার ছানা হবে।
টুনি বাসায় ডিম রেখে বাহিরে যায়। এমন সময় সাপ টুনির বাসায় আসে আর ডিম তিনটি খেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে টুনি তার বাসায় এসে ডিম দেখতে না পেয়ে ভীষণ কাঁদতে থাকে। এভাবে আরো দিন কাটছিল। টুনি আবার ডিম দেয়, কিন্তু এবারও সাপ টুনির বাসার ডিম চুরি করে খায়। এতে টুনি আবার কাঁদতে থাকে।
এ কি টুনি পাখি, তুমি কাঁদছো কেন?
আর বলবেন না দাদা, আমি দুবার ডিম দিলাম, জানি না কে বা কারা দুইবারই আবার ডিম চুরি করে খেয়ে ফেললো।
আমি বুঝতে পেরেছি কে এমন কাজ করে। ওই সাপ ছাড়া এমন অন্যায় কেউ করতে পারে না। শোনো, ওই সাপকে আমাদের জব্দ করতেই হবে।
কিন্তু কি করে?
এরপর শিয়াল টুনিকে একটা বুদ্ধি শিখিয়ে দেয়। এভাবেই আরো দিন কাটতে থাকে। টুনি আবার ডিম দেয়, আর এবারও সাপ ডিম খেতে গাছে ওঠে, আর সাথে সাথেই শিয়াল গাছ ঝাঁকাতে থাকে আর সাপ ধপাস করে মাটিতে পড়ে যায়।
ওরে বাবা রে, গেলাম, মরে গেলাম রে। এই শয়তান শিয়াল, এই তবে রে।
টুনি, তুমি তোমার কাজ করে ফেলো।
এরপর টুনি সাপের শরীরে বড় একটা পাথর ফেলে দেয় আর সাপ সেখানেই মারা যায়।
এক বনে এক পাজি শিয়াল বাস করত। পাজি শিয়ালের স্বভাব ছিল বনের পশুদের সাথে বন্ধুত্ব করে তাদের শিকার করে খাওয়া।
আর ওই বনে একটি ছোট্ট ঝিলের পাশে বাস করত এক হাসি এবং তার দুই ছানা। একদিন ওই বনের হালুম বাঘ একটি শিকার মেরে গুহার পাশে রেখে ঘুমিয়েছিল। ওই দিক দিয়ে যাচ্ছিল সেই পাজি শিয়াল।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে পূর্বের জঙ্গলে। এমা, এটা আবার কি? আরে এ তো দেখছি হরিণ। ওরে বাবা, এখানে আমার বাঘ মামা দেখছি ঘুমিয়ে আছে। আহা, কতদিন হরিণের মাংস খাই না, বেটা মামু তো জব্বর ঘুম দিয়েছে। এই সুযোগে হরিণটি খেয়ে কেটে পড়ি।
এই বলে পাজি শিয়াল হরিণটি খেয়ে ফেলে। আর তখনই বাঘের ঘুম ভেঙে যায়। বাঘকে ঘুম থেকে জেগে উঠতে দেখে পাজি শিয়াল বলে,
আরে আরে, মামু তো জেগে গেছে। এখানে আর এক সেকেন্ডও থাকলে হরিণকে খাওয়ার অপরাধে এই বাঘ মামা আমাকেই খেয়ে ফেলবে। পালাই রে বাবা, পালাই।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। বাঘ পাজি শিয়ালকে দেখতে পেয়ে বলে,
আরে আরে, এটা পাজি শিয়াল না? এভাবে দৌড়ে পালালো কেন? এ কি, আমার শিকার কোথায় গেল? ওরে আরামজাদা শিয়াল, তাহলে তুই আমার শিকার এভাবে চুরি করে খেয়ে গেলি? তোকে যদি কোনোদিন আমি সামনে পাই, সেদিন হবে তোর শেষ দিন। কত কষ্ট করে শিকারটা ধরেছি।
এভাবেই কেটে যায় সেই দিনটি।
আরে ধুর, এভাবে পায়ের উপর পা তুলে বসে থাকলে কি চলবে? পেট তো ভরাতে হবে। আশেপাশে তো শিকারের ছিটে ফোটাও দেখছি না। ওই তো সামনে একটা ঝিল দেখা যাচ্ছে, যাই ঝিলে যদি কোনো মাছ ধরতে পারি তাহলে পেটের ইঁদুরটা অন্তত থামবে।
এই বলে পাজি শিয়াল ঝিলের কাছে যায়। আর ঝিলের পাশে দাঁড়িয়ে থেকে দেখে ঝিলে অনেক মাছ।
এখানে তো দেখছি অনেক মাছ, কিন্তু শালার এই মাছগুলো আমি ধরবো কি করে? এভাবে কতক্ষণ মুখটা পানির মধ্যে ধরে রাখবো? আরে ধুর, আমার দ্বারা মনে হচ্ছে সম্ভবই না। আরে ঝিলের মধ্যে ওরা কারা? ওগুলো তো দেখছি হাঁস, আবার দুটো ছানাও দেখতে পাচ্ছি। ওই দেখ কি সুন্দর মনের সুখে মাছ ধরে খাচ্ছে, আবার ছানাদেরও দেখি ধরে ধরে দিচ্ছে। হাসিকে একটু ডেকে বলি, ও হাসি, হাসি, এই যে আমায় দেখতে পাচ্ছ? আমি শিয়াল গো।
পাজি শিয়ালের ডাক শুনে হাসি তার ছানাদের নিয়ে তার কাছে আসে।
কি ব্যাপার গো শিয়াল ভাই, কি হয়েছে? তুমি আমায় ডাকছিলে কেন? কি বলবে? যা বলবে ওই ডাঙায় থেকে বলো।
আসলে হাসি বোন, বনে খাওয়ার মতো কোনো শিকার পাইনি, তাই এই নদীর ধারে এলাম মাছ ধরতে। কিন্তু হাসি বোন, আমি তো মাছ ধরতেই পারছি না, বড্ড খিদেও পেয়েছে। তুমি যদি আমাকে একটু মাছ ধরে দিতে তাহলে আমার ক্ষুধা মেটাতাম। তুমি আমায় বিশ্বাস করতে পারো হাসি বোন, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। দয়া করে আমাকে কিছু মাছ ধরে দাও না গো।
তোমার মতো পাজি শিয়ালকে সাহায্য করতেও তো আমার খুব ভয় হয়, কিন্তু এত করে যখন তুমি বলছো তাহলে ঠিক আছে, আমি তোমাকে মাছ ধরে দিচ্ছি।
সত্যি হাসি বোন, একজন পাখি বোঝে পশুর দুঃখ, তুমি অনেক ভালো গো।
এরপর হাসি নদী থেকে টপ টপ করে কিছু মাছ ধরে শিয়ালকে দিয়ে দেয়। শিয়াল মনের সুখে মাছ খেতে থাকে।
আচ্ছা হাসি বোন, তুমি তোমার ছানাদের নিয়ে কোথায় থাকো? এই নদীতেই কি থাকো? তোমার কি কোনো ঘর নেই?
আছে তো, আমার ঘর আছে। আমি ওই ছোট্ট গুহাতে থাকি। সন্ধ্যা হলে নদী থেকে উঠে গুহায় যাব। শিয়াল ভাই, তুমি রোজ এখানে এসো, আমি তোমাকে রোজ রোজ মাছ ধরে দেব, তাহলে তোমাকে আর না খেয়ে থাকতে হবে না। বোন বলে যখন আমাকে ডেকেছো তখন এই বোন তোমাকে আর না খাইয়ে রাখবে না।
সত্যি বোন, তোমার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। আজকাল নিজের কেউ এভাবে সাহায্য করে না, আর তুমি আমার নিজের কেউ না, তবুও এত করতে চাইছো। ঠিক আছে বোন, আজ তাহলে আমি আসি, কাল আবার এই সময় এখানে চলে আসবো।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে চলে যায়। এভাবেই কেটে যায় কিছুদিন। হাসি রোজ শিয়ালকে মাছ দিত। শিয়ালও আর শিকার না ধরে সে মাছ খেত। এভাবেই রোজ শিয়াল মাছ খেতে খেতে একদিন বলতে লাগে,
এই একই জিনিস খেতে খেতে মুখে আমার চড়া পড়ে গেছে, মাছ আর খেতে একদমই ভালো লাগছে না। মাংস খাওয়া হয় না অনেক দিন থেকে। শুনেছি হাঁসের মাংস নাকি অনেক সুস্বাদু। হাঁসের মাছ আর খাবো না, এবার ওর দুই ছানাকে খেতে হবে, তারপর বুদ্ধি করে ওকেও খাবো। যাই নদীতে যাই, ভুলিয়ে ভালিয়ে ওর নাদুস নুদুস ছানা দুটোকে খেয়ে আসি। কি ব্যাপার, আজ তো দেখছি হাসি নেই। ভালোই হলো, ওর ছানা দুটো তো আছে। এই যে সোনামণিরা, তোমার মা কোথায় গিয়েছে? আমি তোমাদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে এসেছি। আজ আমার জন্মদিন। জন্মদিনের অনুষ্ঠানে আমার অতি আদরের ভাগ্নিরা না থাকলে কি চলে? তাই তোমাদের নিতে এলাম।
কিন্তু মামা, মা তো নেই। মা এলে না হয় তারপর যাব।
তুমি একটু অপেক্ষা করো কেমন, আমার মা এক্ষুনি চলে আসবে। তোমার জন্মদিনে খালি হাতে তো আর যেতে পারি না।
ওরে বদমাশ ছানা, মাকে ছাড়া যাবি না। আরে সোনামণিরা, তোমার মা আসতে আসতে আমরা না হয় এই ডাঙ্গায় বসে একটু খেলা করি, কি বলো তোমরা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ঠিক আছে, আমরা আসছি। চল বোন চল, মামার সাথে গিয়ে খেলা করি।
এই বলে দুই ছানা নদী থেকে ডাঙায় উঠে আসে।
এসেছো? এসো এসো, আমরা খেলা করি, তবে খাওয়া খাওয়া খেলা।
সে কি খাওয়া খাওয়া খেলা, সেটা আবার কি? তবে কি মামা তুমি আমাদেরকে খেতে চাইছো?
বাহ, তোদের মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। মাছের মাথা খেয়ে খেয়ে এই বুদ্ধি গজিয়েছিস বুঝি? হ্যাঁ হ্যাঁ, আমি এখন তোদের দুজনকেই খাবো।
এই বলে পাজি শিয়াল হাঁসের দুই ছানাকে খেয়ে ফেলে। আর এসব হাসি নদীর মাঝখান থেকে দেখতে পায়।
পাজি শিয়াল কোথাকার, আমার ছানাদের তুই এইভাবে খেয়ে ফেললি, তোর আর কখনোই ভালো হবে না। ঠিক এভাবেই এভাবেই তোর মৃত্যু হবে।
এসব বলে হাসি কান্না করতে থাকে। আর শিয়াল দুই ছানাকে খেয়ে নাচতে নাচতে বনের ভেতরে যেতে থাকে। আর তখনই তার সামনে বাঘ চলে আসে।
ওরে হারামজাদা, সেই দিন তুই আমার শিকার চুরি করে খেয়ে পালিয়েছিস, আজ কি করে পালাবি শয়তান? আমার শিকার খাওয়া, দাঁড়া দেখাচ্ছি মজাটা।
ওরে বাপরে, এই বাঘ তো আমাকে আজ তো চিবিয়ে খাবে। সময় থাকতে এখনই পালাই রে বাবা। চাচা, আপন জীবন বাঁচা।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালাতে থাকে, কিন্তু বাঘের সাথে সে কিছুতেই দৌড়াতে পারে না। এক সময় বাঘ তাকে ধরে ফেলে আর তাকে মেরে খেয়ে ফেলে।